আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পাঁচটি কমন সাইন বা পাঁচটি লক্ষণ, যেই লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন যে এই বাচ্চাটির অকুপেশনাল থেরাপিস্টের হেল্প লাগবে। তো কোন পাঁচটি লক্ষণ এরকম আছে সেগুলো নিয়েই আজকে আমাদের টোটাল বিষয়টা আলোচনা হবে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে পুরোপুরি বুঝতে পারবেন। এক নাম্বার লক্ষণটা হচ্ছে যে বাচ্চা নিজের ডেইলি রুটিন অ্যাক্টিভিটিতে প্রপারলি সঠিকভাবে ইনভলভ হতে পারছে না। অর্থাৎ তার সারা দিনের যতগুলো কাজ আছে, যেমন ব্রাশ করা, তারপরে টয়লেটে যাওয়া, নিজের খাওয়া নিজে খাওয়া, নিজের যদি স্কুল অ্যাক্টিভিটি থাকে সেগুলো ঠিক সময় মতো যাওয়া, হ্যাঁ, সবগুলো কাজে যদি সে সময় মতো পারফর্ম না করতে পারে, যে রুটিন অনুযায়ী আমরা একটার পর একটা কাজ করতে থাকি, সেই রুটিনটা সে ফলো করতে পারছে না। তার সময়, এখন স্কুলে যাওয়ার সময় এখন সে ঘুম থেকেই উঠতে পারছে না, তাকে জোর করে টানাটানি করা লাগছে, তারপরে ঠেলে উঠিয়ে নিয়ে ব্রাশ করো, তারপরে স্কুলে যাও, এরকম সবকিছুই প্যারেন্টস একটু ফোর্স করে করছে। মানে বাচ্চা তার নিজের রুটিন নিজে ফলো করতে পারছে না। নেক্সট যেটা, বাচ্চা যদি তার নিজের এক কাজ থেকে আর এক কাজে যেতে না পারে, অর্থাৎ ট্রানজিশন করতে না পারে, যেমন যে সে এখন একটা হোমওয়ার্ক করতে বসেছে, এখন হোমওয়ার্কটা তাকে শেষ করতে হবে, সেটা ম্যাথ হোমওয়ার্ক আছে, এটা শেষ করার পর তাকে আবার বাংলাটাতে চলে যেতে হবে, এখানে হয়তো সে পারছে না। কিংবা এখন তার খেলাধুলা করা কাজটা চলছে, সে খেলাধুলাটা কমপ্লিট করে, ফুটবল খেলাটা কমপ্লিট করে তাকে বাসায় ফিরে আসতে হবে, সে আসতে পারছে না। অনেক বাচ্চার এমন হচ্ছে যে সারাদিনই সে বাইরেই থাকতে চাচ্ছে, বাইরে যে সারাদিন থাকতে হয় না, যে তাকে আবার ভিতরে আসতে হয়, আরেকটা কাজ করতে হয়, সেটা সে বুঝতে পারছে না। এরকম একটা কাজ থেকে আরেকটা কাজে যে পরিবর্তন করতে হবে, একটা কাজ শেষ করার পরে যে আরেকটা কাজ আবার শুরু করতে হবে, এই জিনিসটা যেই বাচ্চাগুলো বুঝতে পারছে না তাদের অকুপেশনাল থেরাপিস্টের হেল্প দরকার। তারপর যদি কোনো বাচ্চা খুব ক্লামজি হয়, আনকোঅর্ডিনেটেড মুভমেন্ট করে, ডিসঅর্গানাইজড হয়, সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে লাগবে। যেমন আমার পরিচিত একটা জায়গা, আমি হাঁটতে যাচ্ছি, আমার কোনো কিছুর সাথে কিন্তু বাড়ি লাগার কথা না, ধাক্কা খাওয়ার কথা না, কিন্তু বাচ্চাটা একই জায়গায় হাঁটছে কিন্তু ফার্নিচারের সাথে ধাক্কা খাচ্ছে, যে এই টেবিলের সাথে লেগে গেল, এই চেয়ারের সাথে লেগে গেল, এই দেয়ালের সাথে লেগে গেল।
এবং তার যে কোঅর্ডিনেশন থাকবে, যে হাঁটার সময় একটা কোঅর্ডিনেশন থাকবে, দৌড়ানোর সময় একটা কোঅর্ডিনেশন থাকবে বডির, কিংবা একটা জিনিস ধরতে যাচ্ছি সেটা সঠিকভাবে ধরতে পারবে, এই ধরনের কোঅর্ডিনেশনের সমস্যা হয়, তাহলে সেক্ষেত্রেও বাচ্চাটার একজন অকুপেশনাল থেরাপিস্টের হেল্প লাগবে যে কেন হচ্ছে এরকম। এরপর যদি এমন হয় বাচ্চা নিজেকে সেলফ রেগুলেশন করতে পারছে না, মানে নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারছে না, এটা এমন হতে পারে যে বাচ্চা কান্না করতে শুরু করেছে তো করছে, এই করছে করছে, কখন থামবে সেটা থামতে পারছে না। হাসতে শুরু করেছে তো হাসছে হাসছে হাসছে, সে কখন তাকে থামতে হবে সে পারছে না। একটা কাজ সে করা শুরু করেছে, তার ফিনিশিং দেওয়ার কথা, সে নিজেকে অর্গানাইজ করে সেটা কমপ্লিট করার কথা, কিন্তু সে নিজেকে রেগুলেট করতে পারছে না, যার কারণে সেটা কন্টিনিউ চলছে, যে রিপিটেটিভ মুভমেন্ট তার ভিতরে চলছে। তো এগুলো হচ্ছে যে যখন বাচ্চা তার নিজেকে সেলফ রেগুলেশন যখন করতে পারে না, তার নিজের ভিতরের মুভমেন্ট গুলোকে যখন সে কন্ট্রোল করতে পারে না, ইমোশন গুলোকে যখন কন্ট্রোল করতে পারে না, সেরকম ক্ষেত্রগুলোতেই অকুপেশনাল থেরাপিস্টের হেল্প লাগবে। আরেকটা যেটা হলো যে বাচ্চা যদি কোনো তার সেন্সরি সিকিং বিহেভিয়ার থাকে, অথবা সেন্সরি অ্যাভয়েডিং বিহেভিয়ার থাকে, অথবা কোনো সেন্সরি সেন্সের প্রতি যদি আন্ডার রেসপন্সিভ থাকে, তাহলে সেই ক্ষেত্রগুলোতেও অকুপেশনাল থেরাপিস্টের হেল্প লাগবে। তাহলে সেন্সরি সিকিং বিহেভিয়ার কিরকম হতে পারে? যে কোনো কিছু টাচ সে নিচ্ছে, আনইউজুয়াল টাচ নিতে সে পছন্দ করতেছে, যেটা আসলে তার সব কন্টিনিউয়াস নেওয়ার কথা না। কোনো একটা জায়গায় গেল, সবকিছু ছুঁয়ে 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 দেখছে, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, অথবা অনেক জোরে মিউজিক না শুনলে সে নিজে তার ভালো লাগছে না, সে স্পিনিং করছে করছে করছে, ভেস্টিবুলার স্টিমুলেশন নিচ্ছে নিচ্ছে নিচ্ছে। তো এগুলো হচ্ছে সেন্সরি সিকিং বিহেভিয়ার, যেগুলো সে নিজেকে সিক করা থেকে নিজেকে বিরত রাখতে পারছে না বা নর্মালাইজ করতে পারছে না। তারপরে আরেকটা কি হতে পারে, সেন্সরি অ্যাভয়েডিং বিহেভিয়ার, যেমন কোনো শব্দ শুনলেই সে কানে হাত দিয়ে দিচ্ছে, কিংবা কোনো টাচ নেওয়ার আগেই সে নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করছে। তো এগুলো হচ্ছে অ্যাভয়েডিং বিহেভিয়ার। এরকম সাতটা সেন্সের আমাদের নানান রকমের হতে পারে, যে অ্যাভয়েডিং বিহেভিয়ার হতে পারে, সিকিং বিহেভিয়ার হতে পারে, অথবা একেবারে আন্ডার রেসপন্সিভও হতে পারে, যে কোনোটাই সে মানে একটা তার কাছে সেই সেন্সটা আসছে কি আসছে না, সেটা সে নিবে কি নিবে না, কোনো ধরনের রেসপন্সই সে করছে না। যেখানে হয়তো অনেক বেশি সেন্সরি ইনপুট আছে, হয়তো একটা স্বাভাবিক নর্মাল মানুষ সেই সেই জায়গাটাতে নিজেকে অ্যাডাপ্ট করতে পারছে না, কিন্তু সেখানে তার কোনো বিকার দেখা যাচ্ছে না। মানে প্রচন্ড সাউন্ড হচ্ছে ধরেন কোনো একটা জায়গায়, যেখানে আমরা নিজেরা শুনতে পাচ্ছি না, কানে হাত দিয়ে ফেলছি, কিন্তু সেই জায়গাটাতে এমন কোনো বাচ্চা থাকতে পারে যাদের সেটাতে সেই সাউন্ডে তেমন কোনো কিছুই হচ্ছে না, সে কোনো রেসপন্সই করছে না, আন্ডার রেসপন্সিভ লেভেলে আছে। তো এই ধরনের sensory seeking behaviour, avoiding behaviour বা আন্ডার রেসপন্সিভ বিহেভিয়ার যদি থাকে, সেক্ষেত্রেও অকুপেশনাল থেরাপিস্টের সাহায্য লাগবে।
তো এই প্রতিটি পাঁচটি ক্ষেত্রেই অকুপেশনাল থেরাপিস্টরা প্রথমে অ্যাসেসমেন্ট করবেন। অ্যাসেসমেন্ট করার পরে তারপরে এই বাচ্চার অ্যাকচুয়ালি কোন কোন এরিয়াতে প্রবলেম আছে, কারো স্পেসিফিক একটাতে থাকতে পারে, দুটোতে থাকতে পারে, কিংবা কারো পাঁচটাতেই থাকতে পারে। তাহলে সেটা নির্দিষ্টভাবে অ্যাসেসমেন্ট করে সেই অনুযায়ী অ্যাক্টিভিটি প্ল্যান করে দিয়ে তারপর সে ট্রিটমেন্টটা কন্টিনিউ করে। সবসময় একটা কথা মনে রাখবেন যে যেই বাচ্চাটির থেরাপি দরকার, occupational therapy দরকার, তার অবশ্যই অকুপেশনাল থেরাপিস্টের সাথে একটা অ্যাসেসমেন্ট হতে হবে এবং তার মতামত অনুযায়ী একটা প্ল্যান অনুযায়ী অ্যাক্টিভিটি করালেই তার উপকার হবে। অনেক সময় অনেক প্যারেন্টস আমরা দেখেছি, আমরা আমাদের বাস্তব জীবনে দেখেছি, প্র্যাকটিস করতে গিয়ে দেখেছি যে অনেকেই নেটে গুগলে সার্চ দিয়ে অনেক অ্যাক্টিভিটি হ্যাঁ চুজ করেন এবং বাচ্চাকে সাহায্য করার চেষ্টা করেন যে এই কাজগুলা আমি বাচ্চাকে করাই তাহলে মনে হয় ওর অনেক উপকার হবে। হ্যাঁ, আপনারা সেটা করতেই পারেন, কিন্তু সেটা কিন্তু occupational therapy হবে না, সেটা জাস্ট একটা অ্যাক্টিভিটি যে আপনি সেখান থেকে একটা ভেস্টিবুলের বলের একটা সিস্টেম শিখেছেন, আপনি সেটা প্র্যাকটিস করছেন, কিন্তু ওটাকে কিন্তু অ্যাক্টিভিটি যে আপনি করাচ্ছেন ওইটা কিন্তু তখন occupational therapy হবে না। occupational therapy সেটাই হবে যেটা একজন অকুপেশনাল থেরাপিস্ট অ্যাসেসমেন্ট করে আপনার বাচ্চার জন্যই একটা নির্দিষ্ট প্ল্যান করে দিবে, টেইলর মেড প্ল্যান, যেটা তার জন্য প্রযোজ্য। আর আপনি যেটা গুগলে বা ইউটিউবে দেখে করাচ্ছেন সেটা তার জন্য হ্যাঁ কি না, এই প্রশ্নের উত্তর কিন্তু আপনার জানা নাই। আর সেই কাজটা করালে আপনার বাচ্চার আসলেই উপকার হবে কি না না সেটাও কিন্তু আপনার জানা নাই। তো সেই ক্ষেত্রে যে কাজটা সত্যি সত্যি করলে উপকার হবে, আমার মনে হয় আপনারা যদি সেই পথে এগোন তাহলে আপনাদের বেটার রেজাল্ট পাবেন, বাচ্চার বেটার উপকার হবে, যে আপনাদের সঠিক একটা নিয়ম পালন করে সঠিক একটা প্ল্যান অনুযায়ী আপনার বাচ্চাকে সঠিক ইনপুটটা দিচ্ছেন, তার ফলে বাচ্চাটার লাইফের সময় নষ্ট হবে না এবং সে সঠিক গাইডলাইনে চলতে পারবে। ধন্যবাদ সবাইকে।